আসসালামু আলাইকুম। আমি আছি এখন শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাইহির সেই দরগাহ, যেটারে বলে তারা, আমরা তো বলি মাজার বা কবর, সেখানে আছি। শাহজালালের দরগায় হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি। তো রাতের বেলা আসছে এখানে, এখানে তারপর আরও আসছে। এখন আমি 1 নম্বর ফটক দিয়ে ভিতরে ঢুকতেছি। এই যে ভিতরের দৃশ্য এটা, হ্যাঁ দেখছেন ভিতরে। আর তার কবর ঠিক বরাবর এখান দিয়ে উপরে, ঠিক বরাবর উপরে।
আপনারা এখন যেটা দেখতেছেন এটা হচ্ছে শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাইহির সেই কবর, বা তারা যেটাকে মাজার বলে থাকে, সেই মাজার বা কবর যেটাই বলে না কেন, সেই মাজার। যদি এখানে ক্যামেরা করাটা একদম নিষেধ, ক্যামেরা করা নিষেধ, লুকিয়ে লুকিয়ে ক্যামেরা করতে হয়। যদি আমিও লুকিয়ে ক্যামেরা করেছি, নিষেধ করে, তো অনেক কষ্টে করেছি আর কি। দেখতে থাকেন পুরো ভিডিওটা।
يا رب صل وسلم دائما ابدا على حبيبك خير الخلق كلهم. پیغمبر درود و سلام برگزیدہ نبی پر اپنے بلغ العلا بکمالہ۔
আর যাকে আমরা জিন্দা শাহজালাল বলি, সেই শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাইহের সেই মাজার শরীফে আমরা এখন অবস্থান করতেছি। কত মানুষ দেখতে আসছে এখানে, বিশাল এরিয়া। এখানে একটা খেজুর গাছ আছে। কবুতর আছে এখানে অনেক। দিনের বেলা আসলে ভালো হইতো, ওখানে অনেক কবুতর এই বাসাটার ভিতরে। যদি আমরা দিনের বেলা আসতে পারি নাই, এটা হয়তো মহিলাদের ইবাদতখানা। আর এখানে হয়তো দুরুদ চলতেছে।
শাহজালাল পূর্ণভূমি। এটা হচ্ছে অফিস, দরগার অফিস। এখানে সবাই হয়তোবা ধ্যানে আছে, যে কোনো জিকির দুরুদ চলতেছে, এবাদত মশগুল সবাই। মাগরিব বাদের যে এবাদত চলে অথবা সেই এবাদত মশগুল। জানি না এবাদত তারা কোন প্রক্রিয়া করে সেটা আমার জানা নাই, বাট এবাদত করতেছে তারা। বিশাল বড় দরগা। ওখানে কবরস্থানে গেলাম, হাজার হাজার কবর। এটা হচ্ছে গিয়া মসজিদ, জুতা খুলে প্রবেশ করুন।
যখন আসছিলাম তখন তো মানে একবারে গান বাজনা
ভাই, আপনি শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ কবর সম্পর্কে কিছু বলেন।
হ্যাঁ, তেমন কিছু
কিছু জানেন না তার সম্পর্কে? আইডিয়াই নাই।
হালকা পাতলা অল্প অল্প
এত বড় একজন বুজুর্গ মানুষ বাংলার,
অবশ্যই বুঝবো। আর প্রচুর গান বাজনা হচ্ছে, আমি ওখানে নাই
বাংলার যার হুঙ্কারে গৌর গোবিন্দের তখ্ত তাউস তছনছ করে দিয়েছিল মুসলমানরা, যে মুসলমানের হুঙ্কারে গৌর গোবিন্দ তখ্ত তাউস, সেই শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাইহের মাজার শরীফে আমরা আছি এখন। এখানে এবাদত কি যান এখানে সবাই ইবাদত মশগুল। মূল মাজার শরীফ এখানে আপনাদেরকে দেখাইতেছি, হচ্ছে মূল মাজার শরীফ।
محمد صلى الله عليه وسلم.